ক্যান্সার আক্রান্ত বাচ্চাদের রাখি উৎসব কলকাতার ইনস্টিটিউট অফ চাইল্ড ভেলোতে প্রতি বছরের মতন এবছরও ক্যান্সার আক্রান্ত শিশুরা একে অপরের হাতে পরিয়ে দিল রাখি। বিভিন্ন সমাজসেবী সংগঠনের উদ্যোগে দু হাজার সতেরো সাল থেকে এই রাখি বন্ধন উৎসব হয়ে আসছে হেমাটোলজি বিভাগে। জানিয়ে রাখা ভালো, সারা বছর এই ক্যান্সার আক্রান্ত শিশুদের সঙ্গে এমন একজন মহিলা কাজ করেন যে নিজেও ক্যান্সার সার্ভাইভার। মেহেদির বাসিন্দা ঐন্দ্রিলা ব্যানার্জি প্রতিদিন যাতায়াত করেন কলকাতার এই হাসপাতালে। ঐন্দ্রিলা ক্যান্সার আক্রান্ত হন যখন তার বয়স ছিল মাত্র ন বছর। বর্তমানে এখন সে ক্যান্সারকে লড়ে ক্যান্সার আক্রান্ত শিশুদের সঙ্গে কাউন্সিলর হিসাবে কাজ করছেন।